বাংলাদেশ সেনাবাহিনী দলে খেলে থাকে আরাফাত, দলের পক্ষে প্রথম শট করার প্রত্যয়। পাঁচ নম্বর দলের পক্ষে আরাফাত, প্রথম শট আরাফাত, আরাফাত দুর্দান্ত শট আরাফাতের কাছ থেকে, যে গোল না হলে সমস্ত টাকা আমার। দলের পক্ষে নসরতপুর দলের পক্ষে ভাই ঢুকবেন না ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলি ভাই ঢুকবেন না। দলের পক্ষে নসরতপুর দলের পক্ষে প্রথম শট বেলাল, দেখা যাক দুর্দান্ত খেলে যাচ্ছিল ছোটখাটো গড়নের ছেলেটি বেলাল। বেলাল খেলোয়াড় সুলভ আচরণ রাখো ভাই, খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখবে। এখানে বিচারক রয়েছে,
আরে মিয়া, আমি আমি কি টের পাইছি এখানে? আবার
একজন বিচারক কিন্তু ক্ষমতা রাখে, ভুলে যাবে না।
ভিডিও বন্ধ করছি, ভিডিও
না ভিডিও করো তুমি, লাইটটা অফ করো, লাইটটা লাইট ফোকল লাইট দিছে তো দেখা যায়।
ঠিক আছে, উনি আমাকে এখানে
তুমি সাইডে যাও, যাও ওই আমি দেখেছি এটা, এটা তো তোমার দায়িত্ব নয়।
ওইটা বললে আমি তো আমি তো বললাম, আমি তো বললাম এটা টের পাই না। আমি তো বললাম আমি টের পাই না, আপনি আমাকে বারে বলতেছেন।
এই আমি আরে
আমি তো বললাম আমি টের পাই
সুমন্ত ভাই বেশি কথা বললে কথা হইবে বেলাল ভাই।
আমি কি এখানে টের পাইছি? এখানে ওরা বলছে আমি বন্ধ করলাম।
আমি তো কইলাম না আমি দেখি, তোরা কেন তো রেফারি এখন
সুখ স্টপ। এই যে ওই পাশে তখন একটা লাইট জ্বালাচ্ছে।
আমরা দুই দলের দুই চেয়ারম্যান, আমাদের এক নম্বর নসরতপুরের প্রশাসক স্যার চিন্তিত জনাব সুমন কুন্ড স্যার, অপর প্রান্তে প্রথম শট নেওয়ার পক্ষে বেলাল ইতিমধ্যে এক শট থেকে একটি গোল আদায় করেছে পাঁচ নম্বর দল। নসরতপুরের পক্ষে প্রথম গোল, দেখা যাক প্রথম শট থেকে গোল আদায় করে নিতে পারে কিনা। সেখানে বেলাল গোলকিপার আসাদ খেলছে, আসাদ, কেন আসাদ সেরাদের সেরা জানান দিল যে আমার বয়স হয়েছে, আমি ফুরিয়ে যাইনি, আমি এখনো ফুরিয়ে যাইনি। কেন চিরিরবন্দরের অন্যতম সেরা গোলকিপার, কেন আসাদ এখনো দিনাজপুরের সেরা গোলকিপার? দেখেন না জানান দিয়ে দিলে প্রথম বলটি সেভ করে। অনেকদিন থেকে ইনজুরির কারণে মাঠে নামতে পারেনি। বিশু ভাই এখানে রেফারি রয়েছে ভাই, ওটা দেখার দায়িত্ব তোমার নয়।
বিশু কাকা ওটা ভিডিও আসি কিন্তু খেলা, তুমি খেলা খেলা।
দর্শক উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না। আমি রেফারি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি স্যার, সময়ের দিকে খেয়াল রাখবেন। দ্বিতীয় শট দলের পক্ষে সেখানে রয়েছেন সঞ্জীব। সঞ্জীব।
খেলতে এসেছে ফুটবল আর খেলতেছে ক্রিকেট, খেলতে এসেছে ফুটবল, খেলতেছে ক্রিকেট। ছক্কা মারে সঞ্জীব, সেখানে উড়িয়ে দিয়েছে। কতটা সুযোগ ছিল দলকে এগিয়ে নিয়ে যাওয়ার। আর দুই শট থেকে একটি গোল করতে সক্ষম হয়েছে পাঁচ নং আব্দুলপুর ইউনিয়ন পরিষদ। এবং নসরতপুর দলের পক্ষে রিফাত, দলের অন্যতম নির্ভরতার প্রতীক রিফাত। রিফাত, এই যে দেখেন কেন রিফাতকে নিয়ে এত কথা বলি, অনেক বড় মাপের খেলোয়াড় হবে এই ছেলেটি, অনেক সময় আছে তার সামনে। দুই শট থেকে একটি গোল আব্দুলপুর, দুই শট থেকে একটি গোল নসরতপুর দলের পক্ষে তৃতীয় শট মোবারক। ভাই যারা শট নেবেন, আসাদুল ভাই যারা শট নেবে তাদেরকে একটু সামনে নিয়ে যান, শুধু যারা শট নেবে তাদেরকে নেন। দলের পক্ষে তৃতীয় শট নেওয়ার প্রত্যয়, সেখানে মোবারক, মোবারক, এই যে ছেলেটি এখানে সমা থেকে ছুটে এসেছে। তিনটি শট থেকে দুইটি গোল আদায় করেছে আব্দুলপুর। আর তিন নম্বর শটের জন্য সেখানে নসরতপুর দলের পক্ষে ছুটে গিয়েছেন সেখানে রনি, রবি, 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 এ ভাই তিরিশ গেইজের ছক্কা রে ভাই, ও ছক্কা মারে। তিন শট থেকে দুইটি গোল আদায় করেছে আব্দুলপুর, তিন শট থেকে একটি গোল আদায় করেছে নসরতপুর। এখন পর্যন্ত আব্দুলপুর এগিয়ে রয়েছে একটি গোলে। আওয়াজ তুলতে হবে পাঁচের দর্শকদেরকে, আওয়াজ তুলতে হবে পাঁচের সমর্থকদেরকে, অন্যদিকে একের সমর্থকদেরকে আওয়াজ তুলতে হবে। দলের পক্ষে গোল নেওয়ার প্রত্যয় শরীফ, ছুটে গিয়েছে শরীফ, দলের পক্ষে শরীফ। আজ শুরু সঙ্গে ছেলে খেলা করলো, যেটা কত ইজিলি মারলেই গোল হয়। শরীফ চারটি শট থেকে তিনটি গোল করতে সক্ষম হয়েছে। আর পাঁচ নম্বর দল দর্শক আজান শুনতে পেলে একটু আমাদেরকে এদিকে একটু জানাবেন। পাঁচের পক্ষে এখন পর্যন্ত আট নম্বর নশরতপুর দলের পক্ষে দলের অন্যতম ভরসার প্রতীক ছুটে গিয়েছে আনারুল, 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 অসাধারণ গোল আনারুল, অসাধারণ গোল। চারটি শট থেকে দুইটি গোল করেছে নসরতপুর, চারটি শট থেকে তিনটি গোল করেছে আব্দুলপুর। ম্যাচের শেষ শট আব্দুলপুর দলের পক্ষে ছুটে যাচ্ছে ঘোড়াঘাট থেকে ছুটে আসা আলফা, সুদূর ঘোড়াঘাট থেকে ছুটে আসা আলফা পাঁচ নম্বর দলের পক্ষে শেষ শট, গোল করতে পারলেই অনেকটাই নিশ্চিত। সেখানে আলফা দলের পক্ষে আলফা, আলফা এবং সেই সাথে পাঁচ নম্বর দল অভিনন্দন, পাঁচ নম্বর দলের চেয়ারম্যানকে বিজয়ের মুকুট গঠন করে নেওয়ার জন্য সেই সাথে অভিনন্দন এক নম্বর নসরতপুর দলের সম্মানিত প্রশাসক আমাদের সুমন চন্দ্র স্যারকে। আপনাদের অভিজ্ঞতা।
হ্যাঁ, রানার্স আপ আজকের এরপরে এরপরে আসবে আজকের
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ।
আমরা আরেকটা আরেকটা পুরস্কার। হ্যাঁ, সেই সাথে আজকে আমাদের অনুষ্ঠানে বিশেষ হ্যাঁ আপনি।
হুমায়ুন কবির। এরপরে আব্দুর রাজ্জাক, আব্দুর রাজ্জাককে ধারাভাষ্য খেলা চালিয়ে নিয়ে আসছেন। এরপরে জাকির হোসেন। আন্তঃ ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের আজকে সমাপনী। ইনশাল্লাহ আগামীতে আবার নতুন কোন ইভেন্ট।